আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মুহূর্তে নড়াইলবাসীর স্বপ্নের রেল লাইনে আছি। পূরণ হলো নড়াইলবাসীর কাঙ্ক্ষিত স্বপ্ন। নড়াইলবাসীর যুক্ত হলো রেল লাইনের সাথে। তারা এখন প্রতিনিয়ত ট্রেনে চড়ে ঢাকা বেনাপোল সরাসরি যাইতে পারবে। নড়াইলবাসী রেলওয়েতে নতুন, তারা নড়াইল জেলা নতুন করে রেল নেটওয়ার্কে যুক্ত হলো, এই জন্য নড়াইলের কথা বলছি। কিন্তু খুলনাবাসীর জন্য সবচেয়ে বড় সুখবর হচ্ছে, খুলনাবাসী যেখানে সাত আট ঘন্টা ট্রেনে চড়ে ঢাকা পৌঁছাতেন, এখন খুলনাবাসী মাত্র তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা পৌঁছাবে। শুনলে অবাক হবেন বন্ধুরা, মাত্র তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, কল্পনা করা যায়? বাংলাদেশ railway খুলনাবাসীর জন্য এই সুযোগ করে দেওয়ার জন্য খুলনাবাসীর যে সুবিধা হলো তা ভাষায় কল্পনা করার, ভাষায় প্রকাশ করার মতো নয়। নড়াইলের এই রুট শুধু এখানেই থেমে থাকেনি। নড়াইল রুটে দুইটা ট্রেন চালু হলো সদ্য, jahanabad এক্সপ্রেস ও Ruposhi Bangla express. Jahanabad express খুলনার পূর্ব নাম জাহানাবাদ নামে ট্রেনটি চালু হলো জাহানাবাদ এক্সপ্রেস। জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি সকাল ছয়টায় খুলনা থেকে ছেড়ে নড়াইল রুট হয়ে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, মাত্র তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা পৌঁছাবে। এবং ঢাকা পৌঁছানোর পর ওই একই রেক তখন রূপসী বাংলা এক্সপ্রেস নামে সকাল দশটা পঁয়তাল্লিশে বেনাপোলের উদ্দেশ্যে যাত্রা করবে এবং বেনাপোল যেয়ে পুনরায় রূপসী বাংলা এক্সপ্রেস আবার ঢাকার উদ্দেশ্যে ফিরবে এবং সর্বশেষ রাত আটটায় ঢাকা থেকে ছেড়ে খুলনার উদ্দেশ্যে যাত্রা করবে জাহানাবাদ এক্সপ্রেস নামে এবং রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পুনরায় খুলনা পৌঁছাবে। তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জার্নি যেন এক যেন এক স্বপ্নের মতো, যেন রেলপথে বিমানের ছোঁয়া। আমরা ভিডিওতে যে রেল লাইন দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে সেই রুট, কি বলবো অসাধারণ দেখতে। মানে রেল লাইনের দুই পাশ মানে এত সুন্দর লাগে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
আজকের এই ভিডিওতে সম্পূর্ণ রেল লাইনটি দেখানোর চেষ্টা করেছি। সম্পূর্ণ রেল লাইনটি দেখলে বুঝতে পারবেন যে চারপাশের যে সৌন্দর্য, এত সুন্দর তা ভাষায় প্রকাশ করার মতো নয়। মনটা ভরে ওঠে। নতুন রেল লাইন, নতুন পথ, নতুনের সাথে পথ চলা, এ যেন এক স্বপ্নের মতো। অবশ্য অবশেষে স্বপ্ন পূরণ হলো যারা এই রুটে ভ্রমণ করবেন তাদের। কল্পনায় একসময় ছিল না, এখন কল্পনায় আছে। সামনে আরও ভালো কিছু হবে। আপনারা যারা এই রুটে এই নতুন ট্রেনে যাত্রা করেছেন তারা অবশ্যই তাদের অভিজ্ঞতার কথা জানাবেন। কেমন ছিল আপনাদের জার্নি কমেন্টে জানাবেন। আশা করি সব কমেন্টই পজিটিভ হবে এ ব্যাপারে। সম্পূর্ণ রেলপথটি রেলপথটি কংক্রিটের স্লিপার দিয়ে তৈরি। দেখতে অসাধারণ, ভাষায় প্রকাশ করার মতো না। প্রাণটা জুড়িয়ে যায়, এত সুন্দর রেল লাইন। মানুষের উচ্ছ্বাস আর আনন্দের কোনো কমতি নেই। রেল লাইনের চারপাশে এত পরিমাণ মানুষ, এলাকার মানুষ ছুটে আসে রেল ট্রেন দেখতে, তা বলার মতো না। মনে হয় তাদের মনে আনন্দের জোয়ারে ভাসছে। Jahanabad এক্সপ্রেস এবং Ruposhi Bangla express train দুটি তাদেরকে একটা অন্যরকম অনুভূতি এবং রেলের প্রতি অন্যরকম ভালোবাসা তৈরি করে দিয়েছে।